বিশ্বনবী কেয়ামতের দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়ানাফসি শহীদরা বলবে ইয়ানাফসি নবীরা বলবে ইয়ানাফসি উম্মত বলবে ইয়ানাফসি সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী প্রিয় নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে

ইয়া নবী ইয়াল্লা হিমায়ুব কি কেন আপনি খাদেন বিশ্বনবী মাথা তুলবেন না সেজদার তো অবস্থায় উত্তরে বলবেন উম্মাছি উম্মাছি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মত আপনি বাঁচান জিবরাইলে এসে বলে ও মাবুদ আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মত কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবীরে যে বল ইন্ন সানরুদ্দি কাফি উম্ মাতি কি আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেমতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর আল্লাহ তখন বলবেন নবী মাথা চোলেন মাথা তোলেন এর ফার সাল নবী মাথা চোলেন সাল তঁতা আপনার কান্না আমার সহ্য হয় না সাল তঁতা যা যাবেন তাই দেব। দেবো ইশফাতুশাফ্ফা যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব ও সৌফ আইয়া কি কারব্বু কাফাতারদা নবী এমন এমন জিনিস আপনারা দেব আপনি খুশি হবেন তারপরেও নবী খুশি হবেন না নবী অস্থির হয়ে থাকবেন আমাদের জন্য একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী পেয়ার নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন পরে আকবর জান্নাতের রক্ষী ফেরস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্ব নাই বলবেন আনা মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গার্ড অফ অনার দিয়ে বিশ্ব নবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মাতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন ঘুম ধরছে কষ্ট হচ্ছে জিমায়ে পড়েছ মুসলমান চিল্লায় পড়েন লিল্লাহ হে তকবীর লিল্লাহ হে তকবীর লিল্লাহ হে তকবীর এরপরে নবীর আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন আলাম মিয়া জিদে কায়া চিমা ফাওয়া ওয়া ওয়াজাদা কা দাল্লা ফাহাদা গো আমি কি আপনার ইয়াতিম পাই নাই তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবহানাল্লাহ পড়ে আমার নবী এতিম হয়ে বড় হয়েছে জানেন এতিম হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল মুতালেবের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপর ইয়াতিম নবী চাচার কাছে লালিত পালিত হলেন সুবান আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন আওয়া আলাম ইয়াজিদিকা ইয়াতিমান ফাআওয়া নবী হে আমি কি আপনার এই পাই নাই আর আপনারে আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো আপনি বেলায় আপনি দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো নাই বিপদের কালে আমার করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আছে না পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে তাহজানু

আপনারে আমি দল্লান হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল্লুন শব্দের অর্থ গোমরা পথহারা হারা কিন্তু রাসুল সাহা ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলেন ঠিক কিনা

দল্লান অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখা দেওয়ার মতো কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাব না বায়ে যাবো পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি কে রাসুস্তাসলাম সত্যের পথ খুঁজছিলেন ডানে না বায়ে আল্লাহ বলেন বায়ে না ডানে যান ফাহাদা আল্লাহ হেদায়তের রাস্তায় তুলে দিলেন সব আনালা পড়েন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কেক সবাই বলেন আমাদের পথ দেখাই কেক আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়ে না আমিন আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ি ইহদিনাস সিরাতাল সবাই পড়েন ইহদিনাস সিরাতাল আমিন ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি এরপর আল্লাহ বললেন ওয়া জাআকা আঈলা فاغনা নবী আপনি ছিলেন নিঃস্ব আপনার টাকা পয়সা ছিল না

কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কি না পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক কি না রাসুদ্দসায় ইসলামের টাকা পয়সা ছিল না আম্মাজন খাদির জেতুল কোবরা রাদি আল্লাহ আল আলহার সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনাঢ্যমহী সিনারি বলে নিয়ে রাসূল আল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়েই আমি খুশি আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে ব্যয় করা শুরু করে পড়তে পারলেন না এসেছে দেনছে আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানিয়ে দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াচিম আপনারা আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম আপনি পথ খুঁজছিলেন কোন পথে আগাবেন পথ দেখাই দিলাম আপনি নিঃস ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম পথ দেখাই দিলাম আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে ধনী বানাই দিলাম সুমান আল্লাহ নবীর মন খারাপ তো নবীর মন ভালো করার চেষ্টা করতেছে দেখেন বন্ধু বন্ধু রাগ ভাঙায় কি করে ও নবী আপনি রাগ করেন কেন ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন আমি তো ঠিক করে দিলাম সব ও নবী আপনি পথ খুঁজতেছিলেন বিপদে ছিলেন আমি তো পথ দেখাই দিলাম টাকা ছিল না বিয়ের পরে টাকার ব্যবস্থা করে দিলাম তো আপনার টেনশন কিসের টেনশন তো আমি আল্লাহ চিল্লায় বলেন ঠিক কি মুমিন কখনো টেনশন করে না মুমিন তার সবকিছু ন্যস্ত করে দেয় একজনের উপর তিনিকে কে এবার বিশ্বনবীকে তিনটা কর্মসূচির ঘোষণা দিয়ে আল্লাহ সূরাটা শেষ করবেন কর্মসূচি তিনটা শুনতে মনে যায় এই কর্মসূচি তিনটা পকেটে করে বাড়িতে নিয়ে যাবে উত্তর হয় নাই আওয়াজ হয় নাই এই তিন কর্মসূচি নিয়ে আজকে বাড়িতে ফিরতে যাই পারা যাবে কর্মসূচি নাম্বার ওয়ান আল্লাহ বলেন ও নবী কখনো এতিমদেরকে আপনি তাড়িয়ে দেবেন না এতিমদের সাথে খারাপ আচরণ করবেন না আপনাদের এলাকায় এতিমখানা আছে নাকি আছে টরিক ভাইয়ের মাদ্রাসায় আছে এতিম আছে মাশাআল্লাহ তো এই যে এতিমদের সাথে খারাপ আচরণ করতে নিষেধ করেছে কে فأما اليتيم فلا تقهر نبي يتندش شَدَ خراب